এটা তো তাদের কথা আল্লাহ বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া। এই স্থূল দিকগুলো নিয়ে তারা মানবাধিকার মানবাধিকার বলে চিল্লায়, এবং সেটা বাস্তবায়ন করে কিভাবে? যেগুলো মানব মানবতা বিধ্বংসী, বলেন কি মানবতা বিধ্বংসী কাজ, ওগুলোকে তারা বলে মানবাধিকার। ওগুলোকে বলে কি? মানবাধিকার। মানবতা বিধ্বংসী কাজ, এটা কখনো মানব মানবাধিকার হতে পারে? ওগুলো বাস্তবায়ন করার জন্য ঢাকা অফিস বানানোছে বানিয়েছে এবং দুঃখজনকভাবে দুঃখজনকভাবে এটা নাকি মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা আত্মঘাতী হয়েছে। এটা কি হয়েছে? আত্মঘাতী হয়েছে। ইতিহাসকে আমরা সাক্ষী রাখলাম, আসল সাক্ষী তো কে? আল্লাহ। এটা আত্মঘাতী হয়েছে। মানবতা এবং অধিকার, মানবের স্রষ্টা যিনি, মানবের খালেক এবং মালিক যিনি, তার কাছে জানতে হবে মানবতা কী জিনিস, মানব অধিকার কী জিনিস, তার কাছে জানতে হবে, তার কাছে জানতে হবে। আর এই মানব অধিকার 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 বলে যারা চিল্লায়, আরেক দেশে গিয়ে এই লেভেলে এই লেভেলে অফিস বানিয়ে কি ঘটাবে কি করবে সেটা যারা দস্তখত করেছে ওরাও বুঝে না যে তা না, ওরাও বুঝে না যে তা না। ওটার তালিকা সামনে আনেন। যত দেশে মানবাধিকারের দফতর আছে, ওই দফতরগুলোর কার্যক্রম কি, ওই দফতরগুলোর কার্যক্রম কি, ওটার তালিকা সামনে আনেন। কজন মহিলা মিরাজ পেয়েছে, কয়জন মহিলা মিরাজ পেয়েছে এই দফতরগুলোর মাধ্যমে, কজন মহিলা দ্বীনি শিক্ষা পেয়েছে এই দফতরগুলোর মাধ্যমে, কজন শিশুর যান রক্ষা হয়েছে এই দফতরগুলোর মাধ্যমে, কজন নারীর কিস্তির নামে এক তো সুদ দিয়ে তাদের দিন ইমান বরবাদ করছ, আবার সুদের ভিত্তিতে ঋণ দিয়ে তাদের দিন ইমান বরবাদ করছো, আর ঋণের নামে যদ্দূর দিচ্ছ এর কতগুণ বেশি তোমরা সুদ দিয়ে কামাই করছো। এটাকে তোমরা মানবাধিকার বলো। এরপরে আটকায় রাখো তালা দিয়ে, মহিলাকে তালা দিয়ে আটকায় রাখো, মহিলার ঘর ভেঙে নিয়ে আসো, এটা তোমাদের মানবাধিকার। আমাদেরকে দেখাইতে হবে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু শুনি না আমরা। অশ্লীলতার বিস্তার, সুদের বিস্তার, এটাকে মানবাধিকার বলে না, এটা মানব বিধ্বংসী বিষয়। মহিলাদেরকে বেপর্দা বানানো, এটা মানবাধিকার নয়। মহিলাদেরকে পুরুষ বানানো, পুরুষকে মহিলা বানানো মানবাধিকার নয়, এটা মানবতাকে ধ্বংসকারী। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা এই সমস্ত কুফরি কর্মকাণ্ড থেকে বিলকুল আপনা আমরা সম্পর্কহীন, আমরা সম্পর্কহীন। আল্লাহ তুমি সাক্ষী থাকো। আমরা আমাদের এগুলোর ব্যাপারে আমাদের আমরা এগুলো যে কুফরি কর্মকাণ্ড, হারাম কর্মকাণ্ড, তোমাকে নারাজ করে, তোমাকে অসন্তুষ্ট করে, তোমার মাখলুককে, মাখলুকের হক নষ্ট করে, অধিকারের নামে অধিকার নষ্ট করে, ইয়া আল্লাহ আমরা এই কথার উপর আমাদের ঈমান আছে, আমরা তোমাকে সাক্ষী রাখলাম। আর যারা অধিকার বিনষ্টকারী, অধিকার বিধ্বংসকারী কর্মকাণ্ডের সাথে যুক্ত, আমরা তাদের থেকে একবারে সম্পর্কহীন। আল্লাহ তুমি সাক্ষী থাকো। তো আপনি খোঁজ নেন, আপনারা ইতিহাস যারা পড়েন, সব দেশের মানবাধিকারের দপ্তর যেখানে আগে থেকে আছে, ওখানে এই মানবাধিকার দপ্তরগুলো দিয়ে কোন অধিকার বাস্তবায়ন হয়েছে আর কোন শয়তানি বাস্তবায়ন হয়েছে ওটার তালিকা দেখেন। প্রতারণা করা উচিত না কারোর জন্য। তুমি খারাপ কিছু করো, প্রতারণা করবা না, মানুষ জানুক যে তুমি খারাপ করছো। অন্যায় করবা, জুলুম করবা, অশ্লীলতার বিস্তার ঘটাবা, মানবতাকে নষ্ট করবা, আর এটার উপরে মানবতা অধিকারের লেভেল লাগাবা, এই প্রতারণা, এই প্রতারণা হারাম এবং কুফুরি। যে বেদিন বেঈমান, আল্লাহর উপরে ঈমান নাই, আখিরাতের উপরে ঈমান নাই, তারা এরকম প্রতারণা করতে পারে। কিন্তু যে মুসলিম এবং মুসলিম দেশের শাসক, তারা এই প্রতারণায় প্রতারিত হওয়া একবারে অন্যায়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।